আবারও চলে এলাম ভাবাদিঘিতে ভিডিও বানাতে। 10ই ফেব্রুয়ারি মঙ্গলবার 2026 সকাল 6টা। ঠান্ডার মধ্যে আপনাদের জন্য আবার 10 দিন পর গেলাম ভাবাদিঘিতে ভিডিও বানাতে। 1 ফেব্রুয়ারি আমি ভিডিও দিয়েছি, সেটা আপনারা দেখেছেন। 10 দিনে কি পরিবর্তন হয়েছে সেটা আমার 1 ফেব্রুয়ারি ভিডিও দেখার পর এই 10ই ফেব্রুয়ারি ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। এটা পূর্ব দিক থেকে দেখাচ্ছি, সামনে দুটো পাইলিংয়ের গাড়ি, আমি দাঁড়িয়ে আছি পশ্চিম দিকে কামারপুকুর দিকে। চারিদিকে সুন্দর কুয়াশাময়। আর রেল লাইনটা তো বললাম কামারপুকুর স্টেশনে। আর এই যে ইলেকট্রিক পোলের জন্য উত্তর দিকে সব তৈরি করা হয়েছে। এটা অলরেডি চলে গেছে সোজা একদম কামারপুকুর স্টেশনে। আরও একটু নিচে চলে এলাম ধাপে, এই যে উঁচুতে ছিলাম। আপনারা দেখছেন 10ই ফেব্রুয়ারি মঙ্গলবার 2026 সালের ভিডিও। আমি সকাল 6টায় গেছি, দেখতেই পাচ্ছেন সূর্য ওঠেনি, আস্তে আস্তে সূর্য উঠবে, সেটা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। আর দুটো পাইলিংয়ের গাড়ি পশ্চিম দিকে আছে। আমি কাছে যাচ্ছি, যে দেখাচ্ছি। 9 ফেব্রুয়ারি পর্যন্ত কী কাজ হয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। 10ই ফেব্রুয়ারি সকালবেলা 6টার সময় যে আমি এই ভিডিওটা বানিয়েছি, দেখতেই পাচ্ছেন যে সবুজ কাপড় দিয়ে ঘিরে ফেলা হয়েছে। আর ঠিক এই জায়গাটাতে অনেকটা গর্ত করা হয়েছে, একটা ড্রেনের মতো, বেশি দূর নয়, যতদূর ওই গ্রিন কাপড়টি গেছে। আর এর সামনেই পাইলিংয়ের গাড়ি। ভেতরে ঢোকা, ছবি তোলা সম্পূর্ণ নিষিদ্ধ, তাই আপনাদেরকে দূর থেকে ভিডিওর মাধ্যমে জুম করে দেখাচ্ছি, আপনারা সেটা দেখুন। 9 ফেব্রুয়ারি কী কাজ হয়েছে, 10ই ফেব্রুয়ারি আমি গেছি ভিডিও বানাতে সকাল 6টায়। আমি ওপরটাতেই ছিলাম, চলে এলাম নিচেতে। এখান থেকে আমি ক্যামেরা ঘুরিয়ে আপনাদেরকে তুলে ধরছি এই ভাবাদিঘির রেলের ব্রিজের কাজের দৃশ্য। শুরু হয়েছে 11ই সেপ্টেম্বর 2025 সালে। দেখতে দেখতে প্রায় 5 মাস অতিক্রম করে ফেললো এই ভাবাদিঘির কাজের রেলের কাজ।
ধীরে ধীরে আরও এগিয়ে আসছি পূর্ব প্রান্তে। স্কুলে এলাম, স্কুলের পিছনে এখানে নতুন করে রাস্তা তৈরি হচ্ছে গ্রামবাসীদের জন্য। আর উঁচু অংশটি ওটা পার আর নেমে গেছে এই দিকে রাস্তা। ধীরে ধীরে কাটা শুরু হয়ে গেছে ভাবাদিঘির পার উত্তর প্রান্তে। স্কুলটিকে রেখে এখন কাটাকাটি চলছে। আমার 1 ফেব্রুয়ারি যা দেখেছেন, 10ই ফেব্রুয়ারি দেখুন পরিবর্তন হয়েছে কিনা সেটা আপনারাই বলবেন। আর ভিডিও চলাকালীন বলি, যেটা কামারপুকুর স্টেশনে ভিডিও দেওয়ার সময় বলেছিলাম, আপনারা যেখান থেকেই দেখছেন, কোন জেলা থেকে দেখছেন, অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। তাহলে জানতে পারবো যে আমার ভিডিও কত দূর পর্যন্ত যাচ্ছে, কত দূর জেলার মানুষ দেখছে। এটা পূর্ব প্রান্ত। আমি ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে একটু সময় নিয়ে খেটে আপনাদেরকে ভিডিও বানাচ্ছি। আজকে কিন্তু খুব খুব ঠান্ডা ছিল ভোরের দিকে। যারা ভোরবেলা ওঠেন বুঝতে পারবেন। আজ 10ই ফেব্রুয়ারি মঙ্গলবার 2026, 6টার সময় গেছি, হাত পুরো ঠান্ডা বরফের মতো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন স্কুলের সামনে কাটাকাটি হয়েছে, গ্রিন কাপড় দিয়ে ঘেরা। স্কুলটিকে অক্ষত রেখে চারিদিকে কাটাকাটি শুরু হয়ে গেছে। প্রচুর মাটি বেরোবে, এত মাটি কোথায় ফেলবে কে জানে। দেখতেই পাচ্ছেন স্কুলের সামনে আর কতটা গর্ত হবে জানি না, না এটাই শেষ। যেটা আমি দেখছি সেটা আপনার সামনে তুলে ধরছি। যিনি মেদিনীপুর থেকে দেখেন তিনি প্রতিটা ভিডিওতে আমাকে উৎসাহ দেন, খুব ভালো লাগে। জানি না আমি আপনার থেকে বয়সে বড় না ছোট, যদি বড় হন অসংখ্য প্রণাম, আর যদি ছোট হন আমার অন্তরের ভালোবাসা আপনাকে জানাচ্ছি। আপনি প্রতিটা ভিডিওতে সুন্দর সুন্দরভাবে কমেন্ট করেন, উৎসাহ পাই, সাহস পাই, আনন্দ পাই, আবার ছুটে আসি এই ভিডিও বানাতে। আস্তে আস্তে সূর্য উঠছে, আর এই যে রাস্তা গ্রামবাসীদের জন্য চলে যাচ্ছে পূর্ব দিক দিয়ে হয়ে দক্ষিণ দিকে বেঁকে যাচ্ছে। এটা আমি দাঁড়িয়ে আছি কিন্তু উত্তর পাড়ে, এখানেই চলছে ভাবাদিঘির পাড় রাস্তা তৈরি করার কাজ। আর স্কুলটিকে রেখে কাজ চলছে। দেখুন, আমি একদম স্কুলের ধারে চলে এসেছি। যারা আমার আগের ভিডিও দেখেছেন, এখানে প্রচুর গাছ ছিল, যে বড় একটা বটবৃক্ষ তার ওপরে দাঁড়িয়ে, মানে কেটে ফেলেছে, তার ওপর দাঁড়িয়ে আপনাদেরকে স্কুলের সামনের চিত্রটি তুলে ধরছি। এখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি আছে, এসব থাকবে না, কিছুই থাকবে না, তবু একবার এক রাউন্ড দেখে নিন। নতুন স্কুল হয়ে গেলে মনে হয় এই স্কুলটিকে ভেঙে ফেলা হবে, কারণ এই স্কুলটা ভেঙে ফেললে ছাত্রছাত্রীরা কোথায় ক্লাস করবে সেটাও মাথায় রাখতে হবে। নতুন স্কুল শেষ হয়ে গেলেই তারা চলে যাবে, এটা ভেঙে ফেলা হবে। ওই যে পশ্চিম প্রান্তে দুটো পাইলিংয়ের গাড়ি, যেটা আমি পশ্চিম প্রান্তে দাঁড়িয়ে দেখালাম রেল লাইনের মাথা থেকে। এই এখন চিত্র 10ই ফেব্রুয়ারি মঙ্গলবার 2026-এর দৃশ্য তুলে ধরলাম। সকাল সকাল ঠান্ডার মধ্যে গেছি আপনাদের জন্য ভিডিও বানাতে। সকাল ভিডিও করাটা আমার খুব ভালো লাগে, তাই গেলাম। ওই দেখুন সূর্য প্রায় উঠেই গেছে। সূর্য উঠতে একটু স্বস্তি পেলাম, খুব ঠান্ডা লাগছিল। আরও অনেকে বিভিন্ন জেলা থেকে ভিডিও দেখেছেন, আমার কামারপুকুর ভিডিওতে আমি বলেছিলাম। অসংখ্য ধন্যবাদ, আপনারা আপনাদের জেলার উল্লেখ করেছেন, এইভাবে উল্লেখ করবেন। আমি ভাবাদিঘির ভিডিও বানাতে এসেছি। ওটা তো পূর্ব পার চলে এলাম, তো গোঘাট, আরামবাগ, তারকেশ্বর, হাওড়ার দিক। আর ওই দেখুন দূরের চিত্র, ওইভাবেই রাস্তাটি তৈরি হচ্ছে গ্রামবাসীদের জন্য। আমি জুম করে দেখাচ্ছি, দেখুন আমি ঠিক যেখানে দাঁড়িয়ে আছি পূর্ব প্রান্তে রেল লাইনের মাথায়, এখানে গর্ত করে কিছু পাইলিংয়ের জন্য ক্যাপ সিস্টেম করা হয়েছে। এখানে থেকেই ব্রিজটা যাবে সোজা ওই পশ্চিম প্রান্তে। এখন তো কাজ চলছে, যতটুকু আমি আপনাদের তুলে ধরছি, আমি যেটা দেখছি সেটা আপনারা দেখুন। আপনারা যদি বুঝতে পারেন, এইভাবেই ব্রিজের স্ট্রাকচার তৈরি হয়েছে। এখানে দেখতে পাচ্ছি কিছু অংশ পোঁতা হয়েছে, এখান থেকে কিছু একটা হবে। আমি তো ডিটেলস বলতে পারবো না, সব তো আমার পক্ষে জানা সম্ভব নয়। যতটুকু জানছি, বলতে পারছি, সেটা ভিডিওর মাধ্যমে আমি বলার চেষ্টা করছি আর আপনাদেরকে তুলে ধরছি। আমি উঁচুতেই ছিলাম, এটা পূর্ব প্রান্ত, গোঘাট, আরামবাগ, তারকেশ্বর, হাওড়ার দিক। আর এইভাবেই ব্রিজ হয়ে চলে যাবে পশ্চিম প্রান্তে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুরের দিকে। এইভাবে লম্বা হয়ে যাবে। এই যে আমি জুম করে দেখাচ্ছি। আর ওখানে একটা লোড টেস্ট দেওয়া হয়েছে, সেটা আরও ভালো স্পষ্ট করে বুঝতে পারবেন। আমি স্কুলের মাথায় উঠব, এই যে এইভাবে দেখতে পাচ্ছেন।
আর আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু ভিডিও দেখার পর অবশ্যই জানাবেন, তাহলে আমার মনটা আনন্দে ভরে উঠবে যে আমি অনেক দূরে দূরে ভিডিও পাঠাতে পারছি, আপনারা দূর থেকে দেখছেন আমার এই ভিডিও। সকালবেলা কষ্ট করে ভিডিও বানাতে গেছি ঠান্ডার মধ্যে শুধুমাত্র আপনাদেরই জন্য। আপনাদের ভালোবাসা পাচ্ছি, তাই গেলাম ছুটে 10 দিন পর ভাবাদিঘিতে ভিডিও বানাতে। 1 ফেব্রুয়ারি ভিডিও দিয়েছি, দেখতে দেখতে 10 দিন পরে আবার গেলাম ভাবাদিঘিতে ভিডিও বানাতে। এইভাবে রেল লাইনের ব্রিজটা যাবে, এই যে গর্ত করে এই সিস্টেম করা আছে। যে সকল শ্রমিক ভাই, মিস্ত্রি, ইঞ্জিনিয়ার যারা আছেন এই ভাবাদিঘি কাজের সঙ্গে যারা যুক্ত, তাদের শরীরে দীর্ঘায়ু কামনা করি। আর যেসব ইঞ্জিনিয়ার, শ্রমিক ভাই, মিস্ত্রিরা আছেন তাদের পরিবারের সমস্ত সদস্যবৃন্দদেরকে তাদেরও দীর্ঘায়ু কামনা করি। ওনারা সুস্থ থাকুক, ভালো থাকুক, আর আমাদের এই সুন্দর প্রজেক্টটিকে সুন্দরভাবে তারা সম্পূর্ণ করুক। ঠাকুরের কাছে এটাই আমার প্রার্থনা। যেহেতু আমি কামারপুকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান, কামারপুকুর গ্রামে আমার জন্ম, তাই ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবকে বলি, ঠাকুর তুমি সমস্ত ইঞ্জিনিয়ার ভাই, শ্রমিক ভাই যারা এই কাজের সঙ্গে যুক্ত, ব্রিজের কাজের সঙ্গে যুক্ত, তারা যেন সুস্থ সবলভাবে এই কাজটা সম্পূর্ণ করতে পারে। কারণ তোমার দুয়ারে আসবে সেই ট্রেন, তোমাকে দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসবে তোমাকে দর্শন করতে। তুমি তাদের সুস্থ রেখো যারা এই কাজের সঙ্গে যুক্ত, ভাবাদিঘির ব্রিজের কাজের সঙ্গে। এইটা আমার অন্তরের প্রার্থনা, ঠাকুর তুমি দেখো এদেরকে। এই দেখুন আমি ছাদে চলে এসেছি, আর লোড টেস্টের কাজ চলছে। দেখে নিন, আজ 11ই না আজ 10ই ফেব্রুয়ারি মঙ্গলবার 2026-এর চিত্র তুলে ধরছি। সকালে 6টার সময় গেছিলাম। ওই মাথাতে ছিলাম, নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি 1 ফেব্রুয়ারিও ছাদে উঠে ভিডিও করেছি, আবার 10ই ফেব্রুয়ারিও ছাদে উঠে ভিডিওটা করছি। এবার একটু চারিদিকের গ্রামের দৃশ্যটাও তুলে ধরছি। আর ভাবাদিঘিতে তো এই দক্ষিণ দিকে প্রায় মাটি খনন হয়েই গেছে, পাঁকগুলো ফেলা হয়েছে, শুধু এবার উত্তর সাইডের দিঘিটি কেটে বাড়ানো হচ্ছে, খনন করা হচ্ছে। স্কুলটা ভাঙা হবে না, যেহেতু এই স্কুলটি তৈরি যতক্ষণ না হচ্ছে ততক্ষণ স্কুলটিকে রেখে চারিদিকে কাটাকাটি শুরু হয়ে গেছে, সেটা আপনার স্বচক্ষে দেখলেন প্রথমের দিকে। এখন এই ব্যাপারটি চলছে। আমি তো মুখে ভালোভাবে বর্ণনা দিতে পারবো না, আপনারা ভালোভাবে দেখে নিন যে এই রাজকীয় এই কর্মযজ্ঞ চলছে ভাবাদিঘির ব্রিজের জন্য।
চারিদিকে আলো জ্বলছে, তার মানে মনে হয় রাত্রেও কাজ হচ্ছে। চলে এলাম দক্ষিণ দিকে, একদম ভাবাদিঘি গ্রামে। এখান থেকে আপনাদেরকে সুন্দর চিত্রটি তুলে ধরছি। দেখুন, এখানে দিঘি প্রায় খনন শেষ, পাঁকগুলোই পড়ে আছে, যা কাজ হচ্ছে কাটাকাটি, সেটা উত্তর দিকে। স্কুল বাঁচিয়ে তারা কাজ করছে। নতুন স্কুল সমাপ্ত হলে ওই পুরাতন স্কুলের ছাত্রছাত্রীরা, মাস্টারমশাইরা নতুন স্কুলে চলে আসবে, তাদের পঠন পাঠন শুরু করবে। এই হচ্ছে ভাবাদিঘি গ্রাম। এটা দক্ষিণ দিকটাতে। মাটি পড়ার সাথে সাথে ভাবাদিঘি গ্রামের মানুষরা তাদের কলা গাছ লাগিয়ে দিয়েছে, আগেই ছিল, এখন লাগিয়ে দিয়েছে। বর্ষাকালে এই কলা গাছ ফুলে ফেঁপে একটা কলা বাগান তৈরি হবে। ওই দেখুন, আমি ওই মাথা থেকে ভিডিও শুরু করেছি আজকে। আর পাইলিংয়ের গাড়ি দুটো দাঁড়িয়ে আছে, দেখালাম। এই দেখুন পাঁক, এগুলো সব পাঁক। এইদিকে যেগুলো পাঁক পড়ে আছে সেই দিকে খনন প্রায় সমাপ্ত। আমার ভিডিও প্রায় শেষের দিকে। শেষেও বলি, কোন কোন জেলা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি জানতে পারবো যে আমার ভিডিও কত দূর যাচ্ছে। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে চ্যানেল RAMDHANU সাথে আমি দীপঙ্কর তুলে ধরলাম 10ই ফেব্রুয়ারি মঙ্গলবার 2026 সালের ভিডিও। আপনারা অবশ্যই কমেন্ট করবেন কোন কোন জেলা থেকে দেখছেন। দেখে নিন, আমি আর কোনো কথা বাড়াচ্ছি না। আপনারা সুন্দরভাবে ভাবাদিঘির কাজের ভিডিও দেখতে থাকুন। এগুলো শুধু পাঁক, আর এখানে কিছু খনন হচ্ছে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর সময় পেলে দেখতে থাকবেন RAMDHANU channel, সাথে আমি দীপঙ্কর। 19শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার 2026, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মতিথি। পারেন তো আপনারা বাস যোগাযোগে নিজেদের পার্সোনাল গাড়িতে আসতে পারেন, কারণ কামারপুকুরের সবথেকে বড় উৎসব 19শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মতিথি উপলক্ষে 14 দিন ধরে মেলা হবে। আর সকালবেলা কামারপুকুরের আশেপাশে যত গ্রাম আছে সমস্ত গ্রাম ওই প্রভাত ফেরিতে অংশগ্রহণ করবে। তারপরে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হবে। সেই খিচুড়ি প্রসাদ খায় প্রায় 10 থেকে 12 হাজার। এক রাজকীয় হতে চলেছে কামারপুকুর গ্রামে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাবাদিঘি ভিডিওর জন্য।